Hello everyone, welcome back to my another video. আজকের ব্লগ হবে যে আমি একটু গ্রামের মধ্যে ঘোরাঘুরি করবো, একটু হাঁটাহাঁটি করবো, এই আর কি দেখাবো তোমাদেরকে, আর কিছুই নেই আজকের টপিক। হৃদয়ের জন্য হৃদয়ের বাসায় গেছিলাম, ও নাকি একটু কই যাবে, তারপরে আসলে একসাথে বাইর হবো। আর এখন তো অনেক রোদ, রোদের মধ্যে ঘোরা অসম্ভব। বিকাল 5টার সময় বাইর হবো, বাইর হয়ে যা ভিডিও বানাবো, ঘোরাঘুরি করব। একটু ছাদে আসলাম আর হৃদয়ের ফোন দিছিলাম, ও বলছিল লাকসাম আছে, ওর আসতে 25 মিনিটের মতো লাগবো। বলছিলাম তো 5টা বাজে বাইর হবো, আর ও আসতে আরো 25 মিনিট লাগবো। ভাবতেছে এখন কি করবো, একটু চাটা খাবো। আম্মু চা খাওয়ার জন্য নিচে ডাকছে, চাটা খায়া একটু সময় কাটাই, তারপর হৃদয় আসলে একবারে বাইরে হবো, বাইরে একটু হাঁটাহাঁটি করে আমাদের গ্রামটা আপনাদেরকে দেখাবো। চা নিয়ে আসছি, চা নিয়ে এখন আবার ছাদে যাবো, যাইয়া বসে বসে খাবো। উপরে বাতাস আছে তাই অনেক ভালো লাগতেছে এই গরমের মধ্যে আবার চা। এখন মনে আসছে চার একটা সিনেম্যাটিক ভিডিও নেওয়া উচিত, যদিও আমি একটু খেয়ে ফেলছি, একটা ভিডিও নিয়ে নিই। হৃদয় নাকি আসতে এখনো অনেক দেরি লাগবো, একটা সমস্যা হয়ে গেছে ওর, জানি না, মানে অন্য জায়গায় মানে চলে গেছে। আচ্ছা যাই হোক, ও আস্তে আস্তে তো বসে থাকলে চলবো না। এখন যাবো আমাদের বাড়ির পাশে ধানের মাঠে। ওই জায়গায় তো ধান ক্ষেতের যে ধান ছিল সবগুলো তো কাইটা ফেলছে, একটু যে হাইটে আসি। ওই দিক দিয়ে যাবো, একটা রাস্তা আছে, ওই রাস্তার নাম আর কি নতুন রাস্তা, ধান ক্ষেত দিয়ে যেয়ে ওই রাস্তা দিয়ে উঠবো। ধানের মাঠ সব খালি হয়ে আছে, কোনো ধান নাই। বলছিলাম গ্রামে হাঁটাহাঁটি করে দেখাবো, একা আর কি হাঁটাহাঁটি করে দেখাবো, হৃদয় থাকলে ভালো হইতো। আমি যেহেতু একা তাই জন্য ধান খেতে আসলাম। এদিক দিয়ে ওই রাস্তা যাব, ওই দিকটা রাস্তা আছে দূরে। আবার এদিকে দেখতেছি ধানের ছোট ছোট গাছ লাগাই দিছে এখনই, এই যে ধানের ছোট ছোট গাছ। আর ওইদিকে তো কিছুই লাগায় নাই, সবকিছু খালি, এদিকে লাগাই দিছে। একটা জিনিস এখন দেখলাম, এখান থেকে সূর্যের ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে সূর্য ডুবে যাইতাছে, একটু পরে সূর্য ডুবে যাইব, অন্ধকার হয়ে যাইব, কিন্তু ভিউটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সূর্য ডুবন্ত অবস্থা দেখলে তো অনেক ভালো লাগবো, কিন্তু এতক্ষণ থাকা তো সম্ভব না। আর সূর্য ডুবে গেলে ওই পাশে তো একটা রাস্তা আছে, এটা তো আর যাওয়া হইব না, অন্ধকার হয়ে গেলে। আমি আচ্ছা ওইদিকে যাই, এদিক দিয়ে যাইতে হইব, সামনের রাস্তাটাতে নিয়ে যাবো। এটার একটা ভিডিও করছিলাম, নতুন রাস্তা। তোমরা যদি আমার সব ভিডিও দেখে থাকো হয়তো দেখছো, এটার একটা ভিডিও করছিলাম, ওই রাস্তার মধ্যে যাব। এখন যেহেতু আমি একা, অন্য কোথাও যাব না, এদিকে ভিডিও করবো। আর হৃদয় আসলে হয়তো একটু হাঁটাহাঁটি করতাম, অনেকটা ঘুরতাম, তোমাদেরকে আমাদের গ্রাম দেখাইতাম। এখনো তো যা দেখতেছো আমাদের গ্রামের অংশই, দেখো আর এনজয় করো। একজন কাজ করতেছে সামনে, এই জায়গায় কাজ করতেছেন, কাজ করতেছেন,
হ্যাঁ, এটা ওই আলেডি জায়গাটার উইলি।
কি লাগাইবেন এই জায়গার মধ্যে?
এই আলেডি টানিনি লাগাইলেনি।
ও এগুলো নিবেন ওই জায়গায়।
হ্যাঁ, টানিনি লাগাইলেনি, ফিলে গেছে।
ও বিদ্যুতের লাইনের উপর অনেক পাখি, অনেক সুন্দর। এইদিকে অনেক গরম লাগতেছে, সূর্য চলে গেছে, তারপর অনেক গরম লাগতেছে। আর আমি তো গ্রামের ছেলে, যদি গ্রামের এগুলাই না দেখাই তাহলে কেমনে হইব? সবকিছু দেখালাম গ্রামের সৌন্দর্য, আরো দেখবেন আপনারা, আরো সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। এদিক দিয়ে সামনে পানি, কিভাবে যাব, অনেক কষ্টে এগুলো আসছি। এদিক দিয়া কেমনে কি, একটুর জন্য পায়ের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। জাস্ট এতটুকু আসার জন্য আমার পা পুরা ময়লা হয়ে গেছে, এখন পা ধুইতে হইব। আর এটা হলো নতুন রাস্তা, একটু পাটা ধুয়ে আসি তারপর দেখাইতাছি। পা ধোয়ার মতো কোনো জায়গা পাইলাম না, পুরা কাদা নিয়ে হাঁটতাছি, ভালো লাগতেছে না। একবার বাড়িতে যেয়ে পা ধুয়ে নেব। আর এটা হলো নতুন রাস্তা, এই যে একটু দেখাইনি নতুন রাস্তার ভিউ। দুই পাশে ধানের মাঠ আর মধ্যখানে একটা রাস্তা। এটা নতুন রাস্তা কেন নাম দিছে, যে নতুন রাস্তা নাম দিছিল এটা সময় নতুন করছিল, ওই সময় মানুষ আসার জন্য বলছিল নতুন রাস্তা নতুন রাস্তা বলতে বলতে আসতো যে এইভাবে চিনতো আর কি নতুন রাস্তা বইলা বইলা। এই জন্য এখন পুরাতন হয়ে গেছে, নতুন রাস্তা নামটা রয়ে গেছে। এ হলো নতুন রাস্তা রাখার গল্প। এখন অন্ধকার হয়ে গেছে, অনেকক্ষণ ধরে তো এখানে ছিলাম, পোলাপাইনের সাথে একটু আড্ডা টাড্ডা দিলাম, দেখতেছি এদিক দিয়ে চাঁদ উঠে গেছে ওই যে। আর একটু পরে বাড়িতে চলে যাব, বাড়িতে যাই কি করি সবকিছুর আবার আপডেট দিব। আর এই গরমের মধ্যে এতক্ষণ বসে থাকা সম্ভব হইতেছে না, আমার অবস্থা তো দেখতে পারতেছেন। আর দেখি হৃদয় আসছে কিনা, বাড়িতে যাই দেখবো। হৃদয়ের সাথে দেখা হয়েছে, হৃদয় কই গেছিল বল, কই গেছিলি?
আমি আমার আন্টির বাড়িতে গেছিলাম বেড়াইতে।
ও আন্টির বাড়িতে বেড়াইতে গেছিলি। আলোর কারণে কি চোখ খোলা যায় না।
হুম, প্রচুর আলো।
এখন যাবো একটু দোকানে যাব, দোকানে যাই আর কি কোক আনতে হইব, বাড়ি থেকে বলছে।
হুম।
কোক না মজু, এখন তো কোক খায় না কেউ তেমন, মজু আনবার কি দোকানে যায় নি। ওর সারাদিন আসার কথা ছিল, আসে নাই, এই মাত্র আসছে। গ্রামে হাঁটাহাঁটির ভিডিও করার কথা ছিল, এটা করা হয় নাই। আচ্ছা সমস্যা না, আমি যা করছি একা একা করছি। আর এখন দোকানে যাইয়া এগুলো আনতে হইব, তারপরে বাসায় চলে যাব। আর ভিডিও তো একটু পরে শেষ করে দেবো। বাসার জন্য কোক নিছি, আর হৃদয় লেমন নিতেছে। কি লেমন ঠান্ডা নাই নাকি?
ওই তো আপনার সামনে,
নইলে ইয়ালো, এটা
এই নিতে হইব।
ওই তো এদিকে।
মেরেন্ডা লো, মেরেন্ডা লো, মেরেন্ডা আবার
কারণ না বেটা ভালো মানছে খাইনি বেটা।
এটা কি?
হ্যাঁ, এটা ফানি ফানি লাগবো।
কোনটা এটা বেটা লেমু তুনো বেটা, এডি ভালো বেটা।
হ্যাঁ, এটা ভালো, এটা
তাহলে এটাই দেন, তিনজনে তিনটা খাই।
সাই ধরেন লেবু লেবুটা।
এ দেন, তাহলে দিয়ে না। তুই।
অনেক খোঁজাখুঁজির পর হৃদয় লেমন আর ওইটা কি ওইটা নেওয়া হয়েছিল।
ক্লিয়ার।
আজকের ভিডিও এতটুকুই, আর পরবর্তী ভিডিওতে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.